আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, আইসা পড়বেন। আর যারা না চিনবেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এটা নিচের প্যানেলটাতে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলা শার্টন বডি, ইন্ডিয়ান শার্টন বডি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে দেখার মতো। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, বডি পেয়ে যাবেন ফ্রি সাইজ, খুবই সুন্দর, একদম exclusive three piece. Wholesale price থাকবে মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন। তিনটা কালার, পাঁচটা ডিজাইন, পাঁচ ছয়টা ডিজাইন আসছে নতুন, দেখাই দিতেছি, যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর। দেখেন নিচের প্যানেলটা একটু দেখেন, এটা কোনো প্রিন্ট না, এটা হলো এমব্রয়ডারি, কত গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা এবং গলার পোর্শনে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র 900 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে যারা নিবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। খুবই সুন্দর দেখার মতো, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। যার যতলি লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এটার হাতার কাপড় সাইডের থেকে বের হবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এমনকি নিচের প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কাজটা দেখেন একটু কত গর্জিয়াস ভাবে করা। মাত্র 900 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 900। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান এখন থেকে কন্টিনিউ খোলা, আর কোনো বন্ধ নেই, একদম চান রাত পর্যন্ত আমাদের দোকান খোলা, চান রাত পর্যন্ত আমাদের দোকান খোলা। দেখেন একটু গলার পোর্শনটা দেখেন, আর এই হল নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র 900 হোলসেল প্রাইস। যার যে ডিজাইন ভালো লাগে এবারে যে মিলাই জিলাই যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইজই পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 900 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।